সকাল থেকেই অজোর ধারে বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের তো চলবে না, আমাদের রান্নাঘরে শুরু করতেই হবে রান্না। অফিস রয়েছে, তাদের রান্না সময় মতো দিতে হবে করে। আবার জানলার ধারে যে একটু উপভোগ করবে বৃষ্টিটা, সেটাও কিন্তু আজকে সম্ভব নয়। ছুটির দিনগুলো আমি করি, কিন্তু এই অফিসের দিনগুলো একদমই হয় না। আর রাস্তায় কুকুরগুলো কি করবে ভেবে পাচ্ছে না, এত জল সারাটা রাস্তায় যে বলার না। চলো বন্ধুরা, আমার আজকে শুক্রবার, শুভ সকাল। তো আমার সন্তোষী মায়ের পুজো আমি করছি, হয়ে গেছে আমার আরতি করে আমি এখন উঠবো, উঠে আবার রান্নাঘরে দুপুরে রান্নাটায় যাব। আর শুক্রবার মানেই বেশিরভাগ সপ্তাহেই আমি এই যে ঘি, গোবিন্দভোগ চাল, আলু, পটল এসব দিয়ে একটা ফেনা ভাত করে খাই। খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো, আমি এই ধরনের খাবার খুব পছন্দ করি। আর ওদের তো আলাদা করে রান্না করি, সেটা আলাদাভাবে হয়, আর আমার জন্য এই সেদ্ধ ভাতটা। বাইরে এখন বেশ পড়ন্ত বিকেল, তো রোদ্দুরটা উঠেছে, এত ভালো লাগছে কে বলবে। সকালে এত বৃষ্টি হচ্ছিল, আর এখন রোদের এতটাই তাপ হয় যে রাস্তাঘাট সব শুকিয়ে যায়। যদিও অনেকটা সকালেই বৃষ্টিটা হচ্ছিল, আবার হয়তো বিকেলে হবে, কারণ দেখতে পাচ্ছি আকাশে হালকা কালো মেঘ আবার জমছে। এখন সন্ধেবেলা, আবার ব্যালকনিতে চলে এসেছি। ঝিরঝিরে হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে হালকাভাবে, খুব বেশি জোরে না। তো ভালোই লাগছে, তাই ভাবলাম একটু ব্যালকনিতে এসে ঘুরে যাই। আর আমার গোলাপ গাছটায় অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, এখন দেখতে পেলাম জানো। সারাদিন এতটাই ব্যস্ত থাকি যে কি বলবো। আর এইখানে আমার গোপু সোনারও ঘুম পাড়িয়ে দিয়েছি, তিনি ঘুমিয়ে পড়েছেন। সন্তোষীমার আরতি টারতি করে গোপালকে ঘুম পাড়িয়ে দিই। আজকে শনিবারের দুপুর, তো আমার সব রান্নাই হয়ে গেছে। লাস্টের যে রান্নাটা বাকি ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, আলুটাকে ভালো করে ছুলে নিয়ে গোটা আলুটার মাঝখানটা এভাবে কুড়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি বানাবো পনির স্টাফ আলুর দম। তো সেটা করতে গিয়ে আলুটাকে না এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। হালকা সিমে দিয়ে আঁচটাকে ভাজতে হবে। আর এদিকে পনিরটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি যেন কোনো দানা না থাকে, কারণ এটা পুর হিসেবে ব্যবহার করা হবে তো, সেই জন্য ভালো করে চেপে চেপে এটাকে একদম মেখে নিচ্ছি। আর ওদিকে আমি কতগুলো মশলাও বানিয়ে নিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এখানে তো পনিরটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে ধনে বাটা আর একটা ভাজা মশলা যেটা আমি ভাজছিলাম সেটা গুঁড়ো করা, আর এখানে পোস্ত, কাজু, চারমগজ সব কিছু বেটে রেখেছি, আর আদা বাটা, কারণ আজকে শনিবার নিরামিষ রান্না করতে হবে। তো দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম সেদ্ধই প্রায় হয়ে গেছে বলতে পারো, সেভাবে ভেজে নিয়েছি। আর তার সাথে নিয়েছি ছোলার ডাল বাটা, যতটা পরিমাণ আমার আলু সে অনুযায়ী ডাল বাটাটা আমি নিয়েছি। এই পনিরের পুরের মধ্যে দেব। আর তার সাথে গরম মশলাটা বেটে রেখেছি জল দিয়ে, গুঁড়ো নয়, গুঁড়ো তো একটা ভাজা মশলা করেইছি, ওটা দেবো। আলুটাকে তো ভেজে তুলে নিয়েছি, এবার পুরটা বানাচ্ছি। ধনে বাটা, আদা বাটা সাদা তেলের মধ্যে করছি, আর তার সাথে যে আলুর মাঝখানটা করে নেওয়া অংশটা সেটা আর ফেললাম না, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এমন করে করতে হবে যেন একদম এটা সেদ্ধ মতো হয়ে যায়, নরম হয়ে যায়। ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো, আর ওই যে ভাজা মশলাটা একটু করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো পোস্ত বাটা, আর যে চারমগজ বাটা, কাজু বাটা এগুলো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। সবই অল্প অল্প করে দেবো পুরের মধ্যে, কারণ ওগুলো আমার পরে আবার দরকার হবে গ্রেভির জন্য। পোস্ত, কাজু, চারমগজ বাটাটা অল্প করে দিয়ে দিলাম। আবার দেবো এর মধ্যে পনিরটাও পুরোটা দিয়ে দিলাম, যতটা আমি পুর করবো আর কি। তো সব মিলিয়ে আবার ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম বেশ খানিকটা জিরের গুঁড়ো, দিয়ে আবার ভালো করে কষে নেব পনিরটাকে, যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায়। একটু দুধ রেখে দিয়েছি, রেডি করে রেখেছি, দেবো এর মধ্যে। আর এই যে অল্প করে একটু ছোলার ডাল যেটুকু আমি রেখেছিলাম, তার সাথে লবণ সব দিয়ে ভালো করে আবার ভেজে নিচ্ছি। এই দেখো আমার একদম পুরটা রেডি। এবার এটা ঠান্ডা করে নিয়ে আমি আলুর মধ্যে ভরবো। আলুটা প্রথমে হাতে নিয়ে নিলাম। এবার পনির আর ছোলার ডালের পুরটা এর মধ্যে যতটা হয় ভরে আঙুল দিয়ে চেপে চেপে ভর্তি করে দেব।
একে একে আমি সব আলুগুলোকে এইভাবে পুর দিয়ে ভরে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে ওই যে সমস্ত মশলাগুলো রেখে দিয়েছি এক এক করে তেলের মধ্যে গ্রেভি বানিয়ে নেব কষে কষে। প্রথমে পোস্ত, চার মগজ বাটা, আদা বাটা সব দিয়ে ভালো করে কষবো। ভালো করে কষিয়ে নিয়ে একটু দুধ দিয়ে দিয়েছি, আর দুধ দিয়েছি বলে আর একটু সসও দিলাম। জানো তো আমার ঘরে টমেটোটা ছিল না, তাই জন্য টক দইটা ব্যবহার করিনি। এবার ভালো করে যতক্ষণ না তেল বেরিয়ে আসে মশলাটা কষে নেব। এবার একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার ভেজে রাখা আলুটা আস্তে করে দিয়ে দেব। বেশি জোরে নাড়বো না, যেহেতু পুরটা ভরা আছে। ধীরে ধীরে এপিট ওপিট করে মশলার সাথে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দেব। ব্যাস, তারপর নামানোর সময় একটু ঘি আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম, ব্যাস। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এবার খাওয়া দাওয়ার পালা, সবাইকে খেতে দিতে হবে। তোমরা খুব ভালো থেকো বন্ধু। শেষ করলাম আমার ভিডিও। টাটা।